দেখতে হিরো হিরো নয়, তাদের ভালো বলছি আমরা, মেনে নিচ্ছি, এবং সেটা খুব ভালো একদিক থেকে, কিন্তু তাদের ডিরেক্ট করার লোক কম। Please don't mind.
পরিচালকরা যখন অভিনয় ডিরেক্ট করেন না, অধিকাংশ ক্ষেত্রে পরিচালকরা ভীষণ ভেগ হন।
তো আমার কাছে কোনো ফর্মুলা নেই, কেন কেন টিকে যায় আমি জানি না।
আমার খুব ইচ্ছে ছিল বাবা মাকে আরও দাম্পত্য জীবন তারা একসঙ্গে চালিয়ে নিয়ে যাবেন সেটা দেখার। তুমি খুবই বাড়িতে থাকো, মানে ভীষণ থাকো।
হ্যাঁ, বাড়িতে থাকি, কিন্তু ভীষণ অগোছালো একটা, যে জন্য আমাদের অশান্তি হয় খুবই।
বউ রান্না করতে পছন্দ করে না, বউ বেক করতে পছন্দ করে এবং চমৎকার বেক করে।
ও বাংলা সিনেমা দেখা, বাংলা সিনেমা বাইরে, বাংলা ধর বাংলা
আনন্দবাজার অনলাইনে আপনাদের স্বাগত। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন পরমব্রত চট্টোপাধ্যায় এবং অঞ্জন দত্ত। Ei Raat Tomar Amar, কিরম কিরম রাত আসে মানুষের জীবনে মনে হয়, মানে যে রাত একেবারে সব উলট পালট করে দিতে পারে, এরকম পরমের জীবনে এরকম রাত কতবার এসছে বা এসছে কিনা আদৌ?
ওলট পালট জিনিসটা ভালো অর্থেও হয়, খারাপ অর্থেও হয়। অনেক সময় আত্মীয় পরিজনদের অকস্মাৎ মৃত্যু ঘটে, আমার ক্ষেত্রে ঘটেছে, যেটা একদম জীবনকে বদলে দিয়েছে। আবার অনেক রাত হয় যে রাতগুলো খুব আনন্দের রাত, একটা ভালোবাসা খুঁজে পাওয়ার রাত হয়, হ্যাঁ, ভালোবাসার মানুষটার সঙ্গে দেখা হওয়ার একটা রাত হয়, যার সঙ্গে আলাপচারিতা শুরু হওয়ার রাত হয়। পেশাগত ক্ষেত্রে কোনো কোনো শুক্রবারের রাত আমাদের জন্য খুব ভালো হয়, কিন্তু সেগুলো খুব লাইফ চেঞ্জিং রাত হতে পারে।
অঞ্জনদা, রাত এরকম যেটা বল,
না, আমার জানি না, আমি রাত্রির অবধি কাজ করি অনেক বেশি, দিনে হয়তো বেশি হয়েছে, রাত্রির অবধি আমি রাত্রিবেলা খুব মানে টেনশন হয়, because কীভাবে কি হবে না হবে। আর এই মানে লাইফ চেঞ্জিং ঝড়ের রাত, হ্যাঁ, লাইফ চেঞ্জিং রাত, হ্যাঁ, অনেক সেরকম সেরকম অনেকভাবে অনেক রকমভাবে কাটিয়েছি আমি।
মানে ঝড়ের রাত। হ্যাঁ,
সো স্ট্যান্ডার্ড হয়ে হয়ে, হ্যাঁ, কিছু কিছু তো ডেফিনেটলি ইম্পর্ট্যান্ট, ডেফিনেটলি আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট যে আমি এটা করতে পারলাম ফাইনালি। এরমও হয়েছে যে একটা জায়গায় আমি গেছি, সেখানে আমার আমার স্ত্রী তখন রোজগার করছে, সেই জায়গায় যেতে পারেনি, পৃথিবীর one of the five best places, তাকে সংসার চালাতে হচ্ছে, আমি সেখানে গিয়ে এনজয় করছি, এনজয় করছি মানে ফেস্টিভ্যাল। অনেক পরে অনেক বয়সে যখন আমি আমার স্ত্রীকে সেখানে নিয়ে গেছি রাত্রিরে, and that was very proud moment আমার জীবনে, যে আমি তাকে ফাইনালি নিয়ে গেলাম। এবং তখন তার মানে একটা কোমরের একটা হিপ জয়েন্ট ভেঙে গেছে, টানতে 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 অত দূর নিয়ে যেতে পারা, হাসপাতাল থেকে বেরিয়ে চলো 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 যেভাবে হোক। আর আমরা তো ওই রকমভাবে বিজনেস ক্লাসটা সবসময় তখন ছিল না, নর্মাল ক্লাসে এই করে তা করে কষ্ট করে সামহাও মেড it, সেটা আমার কাছে একটা বিরাট পাওয়া।
হুম।
So it is like that.
এই এই রাত তোমার আমার, এটার সঙ্গে তো একটা রোমান্টিসিজম জড়িয়ে আছে বাঙালির, কিন্তু ছবির যে গল্প সেখানে রোমান্টিসিজম নিশ্চয়ই আছে, কিন্তু যেটা বলছিলাম যে একটা স্বীকারোক্তিরও রাত একটা, এটা কি ইচ্ছা করেই এই নামটা বেছে নেওয়া?
তুমি ভেবে দেখো গানটার সঙ্গে রোম্যান্টিসিজমের পাশাপাশি আনন্দ এবং বিষাদও মিশে আছে, যেরকম জীবন হয়।
হুম হুম
এবার গানটার চলনটার মধ্যে, শব্দটার মধ্যে, শব্দগুলোর মধ্যে কোথাও একটা জীবন যেরকম না, একটু বিষাদ হয়, একটু হরস হয়, সেইটা মিশে আছে কোথাও একটা।
হুম
এবং হঠাৎ দেখো, তুমি যে বলছো না খুব ঘটনাবহুল রাত বা লাইফ চেঞ্জিং রাত, এক একটা রাত এরকমও হয় তুমি সম্পূর্ণ একা আছো, কোনো বিরাট ঘটনা ঘটেনি।
হুম
জননা বলছে রাতে কাজ করি, ওই একটা কাজ করতে করতে, একটা কিছু লিখতে লিখতে, একটা কিছু ভাবতে ভাবতে, একটা কিছু পড়তে পড়তে হঠাৎ করে রাত্রিবেলা মনে হয় যে আজকের এই রাতটা, এই মুহূর্তটা আমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ, because একটা কোনো ভাবনা মাথায় এসছে, সেই ভাবনাটা আমি মাথা থেকে খাতায়, খাতার পাতায় আনতে পেরেছি, হ্যাঁ, সেটাও কিন্তু ওরকম একই রকম ক্যাথার্টিক একটা রাত আর কি।
হুম
হুম, তো এই গানটার মধ্যেও ওটা আছে। এই গানটা যে হচ্ছে, গানটা নিয়ে যে গানটা যে গাওয়া হচ্ছে, সেই গানটা যিনি গাইছেন, হ্যাঁ, সেটার মধ্যে যেরকম একটা প্রেম আছে, একটা অদ্ভুত মাদকতা আছে, একটা দেখবে একটা রাতের মধ্যে যে একটা অদ্ভুত একটা, একটা বিষাদ আছে না, দিনটা শেষ হলো, হ্যাঁ, সেইটাও আছে কোথাও একটা, যেরকম জীবন আর কি সেরকম।
Right right. যখন মানে স্বীকারোক্তি যদি আমি বলি, একটা রাত যদি স্বীকারোক্তি হয় যেখানে অনেক কিছু বক্তব্য রাখছেন, তো এরকম আপনার জীবনে এসেছে?
আমার জীবনে এক্স্যাক্টলি এরকম না এলেও সেটা হয়তো দুপুরবেলা হয়েছে কোথাও, কিন্তু আমি বলছি এটা খুব বিশ্বাসযোগ্য বলেই আমার ভালো লেগেছে করতে।
হুম
আমার ইউজুয়ালি আমার মনে হয় অভিনয়টা ভীষণ স্বাভাবিক হওয়া উচিত, বিশ্বাসযোগ্য হওয়া উচিত। দর্শক সেটাই চায়, দর্শক সেটা টাচড হয়, তাহলে মনটা হয় ভরে যায় বা খারাপ হয়ে যায়। অতি বাড়াবাড়ি করলে দর্শক একটু মানে লাইফ চেঞ্জিং রাত, কিন্তু মানে সাংঘাতিক নাটক একবারে, মানে সে না না হতে পারে না, যখন হতে পারে এরকম।
মানে এটা মানে হতে পারে না এমন নয় আর কি। হ্যাঁ, বিলিভেবল, ঠিক। তো আমি জানতে চাইবো আপনার কাছে দাম্পত্য মানে সফল দাম্পত্য জীবনের চাবিকাঠিটা কি?
এটা আমি জানি না, এটা এটা খুবই ব্যক্তিগত। আমার কাছে যেটা পরমের ক্ষেত্রে না হতে পারে, রিনাদির ক্ষেত্রে সেটা না হতে পারে।
হ্যাঁ
এটা না বলা খুব মুশকিল যে কার চাবিকাঠি কি। আমার মনে হয় যে যেরমভাবে হ্যান্ডেল করছে লাইফকে, একটা জিনিস কমন থেকে যায় যে যখন বন্ধুত্বটা থাকলে সেটা টিকে যায়, বন্ধুত্বটা যদি চলে যায় তখন আলাদা হয়ে যাওয়া অত্যন্ত বাঞ্ছনীয়। আমার যারা আলাদা হয়ে গেছে তারা কি সুখে আছে আমি দেখেছি, তারা ভীষণ ভালো আছে। সো বন্ধুত্বটা ইম্পর্টেন্ট, কিন্তু আমার কাছে কোনো ফর্মুলা নেই কেন কেন টিকে যায় আমি জানি না।
হুম
অভ্যেসের মানুষ হতে পারে, এবং অভ্যেসটা আবার ভালোবাসাও হতে পারে। অভ্যেসটা যে খারাপ সেটা নয়।
সম্পর্ক
আমার দাম্পত্য জীবনের বয়স খুব কম,
না, একদমই কম, সেটাই আর কি।
কিন্তু আমি আমার চারপাশে আত্মীয় স্বজন, বাবা মার বন্ধু বান্ধব এবং বাবা মাকেও দেখেছি। আমার খুব ইচ্ছে ছিল বাবা মাকে আরও দাম্পত্য জীবন তারা একসঙ্গে চালিয়ে নিয়ে যাবেন সেটা দেখার, সেই সৌভাগ্য আমার হয়নি। তার কারণ তারা দুজনেই খুবই অল্প বয়সে ছেড়ে চলে গেছেন এই পৃথিবী। সেটার জন্যেই হয়তো আরও বেশি করে, যেহেতু বাবা মার মধ্যে দিয়ে এটা আমার দেখা হয়নি, সেই জন্য বয়সকালের দাম্পত্যটাকে আমি আমার আশপাশে অনেকের মধ্যে দেখার চেষ্টা করেছি এবং এরকম অনেক সম্পর্ক দেখেছি যেটা দেখে মনে হয়েছে যে এরা একসঙ্গে থাকলো কেন, এরা তো অনেক আগে আলাদা হয়ে যেতে পারত। আবার এরকম অনেক সম্পর্ক দেখেছি যে মনে হয়েছে যে এদের মধ্যে আর সব কিছু শেষ হয়ে গেল, অ্যাজ he said বন্ধুত্বটা আছে। অঞ্জনদার একটা গান ছিল আমার ছোটোবেলায় শোনা, এক্সকিউজ মি, মানে আমি তখন ইলেভেন টুয়েলভে পড়ি আর কি। সেই গানটা শুনে না আমি আমার বাবা মার ওই ফাস্ট ফরওয়ার্ড করে বাবা মার বয়সকালটা দেখতে পেতাম। ঝগড়া চলছে চলবে বলে অঞ্জনদার একটা গান ছিল, অঞ্জনদার বিখ্যাত গানগুলোর মধ্যে নয় গানটি, হ্যাঁ, কিন্তু বাই বাই বেবি কেউ বলতে পারবো কি বলে একটা গান ছিল, যে মানে একদম একটা বয়স্ক একটা কাপলের গান। সারাদিন ঝগড়া করি, সারাদিন খিটখিট করি, আমাদের বিস্তর পার্থক্য একে অন্যের মধ্যে, কিন্তু আমরা কি একে অন্যকে ছেড়ে চলে যেতে পারছি? তাও পারছি না। কেন? তার কারণ হচ্ছে এই নির্ভরশীলতাটা, নির্ভরযোগ্যতাটা এবং বন্ধুত্বটা, এইটা যদি থেকে যায় তাহলে আমার মনে হয় কোথাও যে সব বাধা, সব রকম পার্থক্য, সব রকম সমস্যা সত্ত্বেও এইটাই একটা দাম্পত্য জীবনের সব থেকে বড় অর্জন বা অ্যাচিভমেন্ট হয়, যে দুটো মানুষ বন্ধু থাকতে পারলো, এতটাই বন্ধু যে তারা এই স্বীকারোক্তির মধ্যে দিয়েও যেতে পারে একে অন্যের কাছে।
রাইট। আমি দেখছিলাম বাড়ির খাবার খাচ্ছিলেন, মানে মানে বাড়ির খাবার খেতে বেশি ভালোবাসে সবসময়।
আমি না, আমি বলি আমি আসলে প্রচণ্ড ঘরকুনো এবং একটি মানে বাড়ি কেন্দ্রিক একটা মানুষ।
হ্যাঁ,
সেটা হয়তো বা এই কারণে যে আমি খুব অল্প বয়সে বাবা মা চলে গেছেন, আমার উপর একটা চ্যালেঞ্জও ছিল যে আমি যেন আমার বাড়িটা যেন বাড়ির মতো থাকে, যেন মেস বাড়ি না হয়ে যায়। শুনতে আমি মেস বাড়িতে যারা থাকে তাদের ছোটো করছি না, কিন্তু যারা মেস বাড়িতে থাকেন তাদেরও তো একটা বাড়ি থাকে কোথাও, রাইট?
তাদের বাড়ি, ঠিক ঠিক।
তো আমার বাড়িটা যেন ওরকম না, হোটেল না হয়ে যায়। হ্যাঁ, তো বাড়ি should feel like আ বাড়ি। তো সেটা অনেক দিন ধরেই আমি এই জিনিসগুলো মেনটেন করার চেষ্টা করি। আর এখন তো আমি বিবাহিত একজন মানুষ, সো মানে খুব সুন্দর একটা ডোমেস্টিক, না বউয়ের রান্না করে না, বউ রান্না করতে পছন্দ করে না, বউ বেক করতে পছন্দ করে এবং চমৎকার বেক করে, কিন্তু রান্না চিরকালই রিঙ্কু করে গত পনেরো বছর প্রায় আমাদের বাড়িতে, এবং অসম্ভব ভালো রান্না করে।
মানে বউয়ের রান্না করা খাবার খাচ্ছিলেন? আচ্ছা, ও
আমি আর সব ছেড়ে দিয়ে রিঙ্কুর রান্না খেতে পারি, পিয়াও তাই প্রচণ্ড পছন্দ করে। তা আমি খুব মানে আমার বাড়ি জিনিসটা খুব ভালো লাগে। মানে আমার সন্ধেবেলা যদি জিজ্ঞেস করে কোথায় যাবে এরপর, আমি বাড়ি যাব। হ্যাঁ, সবসময় যেরকমটা ছিল তা না, গত দশ বছর যাবত আমার ব্যাপারটা এরকম। আমার সব থেকে ভালো লাগে ছুটির দিনও আমার সব থেকে ভালো লাগে বাড়িতে থাকতে।
মেনুতে কি ছিল ওটা আর উকি ঝুঁকি মারিনি যদিও।
<laughs> মেনুতে ছিল শাক ভাজা, লাল শাক ভাজা, আলু উচ্ছে সেদ্ধ, আর ডাল, একটা মাছের মাথা দিয়ে তরকারি, আর রুই মাছের ঝোল।
বাহ বাহ, একদম মানে আমরা যেটা বাঙালি, হ্যাঁ, মাঝে মাঝে বাঙালি বল,
একদম। এবং বিশেষ করে এর থেকে স্বাস্থ্যকর খাবার হয় না আর।
রাইট। অঞ্জনদা, এই এইটাই কি আমাদের এখন মিসিং? মানে এই মানে শুধুমাত্র খাবার বলে নয়, যে বাঙালি বাঙালিয়ানা যে কোনো কিছুতে, সেটা কি এখন আস্তে আস্তে একদমই?
যাই না, আমি আমার তো বাড়িতে থাকে আমি, কিন্তু আমি গোছানো নই। মানে আমার স্ত্রী যতটা বাড়ির খাবার গুছিয়ে টুছিয়ে রাখে টাকে, আমি একেবারেই তার থেকে আলাদা। তার মানে যে আমি বাড়িতে থাকি না তা না, একসময় একদমই থাকতাম না।
অঞ্জনদা ভীষণই বাড়িতে থাকে, মানে আমি তো নিজেই খুবই খুবই বাড়িতে থাকো, মানে ভীষণ থাকো।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে থাকি, কিন্তু ভীষণ অগোছালো একটা, যে জন্য আমাদের অশান্তি হয় খুবই। কিন্তু আমার বাড়িতে সবাই রান্না করতে ভালোবাসে, নানা রকম রান্না হচ্ছে সারাক্ষণ। পরম একদম বাড়ির খাবার পছন্দ করে। আবার আমরা অনেক সময় ও এসছে আমাদের বাড়িতে, আমরা অনেক কিছু রান্না টান্না করেছি, ও মাছের ঝোল নেই বলে মন খারাপ হয়ে গেছে, মাছের ঝোল ভাতটা নেই যাচ্ছে। সো এরকম হয়েছে। He likes বহুবার।
বহুবার হয়েছে, বহুবার হয়েছে।
আর পরম, এই গল্পটা কিভাবে তোমার কাছে এলো আর কি, মানে
একটু বয়স্কদের নিয়ে কাজ করার একটা ভালো লাগা আছে, কেননা ওই আবার বলছি বাবা মাকে বয়সকালে দেখতে পাইনি তো, আর আমার ফ্যাসিনেটিং লাগে যেভাবে এক একজন মানুষ এক একভাবে বয়স্ক হন।
যেটা বলছিলে? হুম
অঞ্জনদার এনার্জিটা কিন্তু এখনো একজন টিনেজারের মতো, হ্যাঁ, সেটা অঞ্জনদা অঞ্জনদার মতো করে অঞ্জনদার বয়স হয়েছে। আবার আরেকজন অঞ্জনদার বয়সী, তার এনার্জিটা সম্পূর্ণ উল্টো। হুম, তো এটা আমার ভীষণ ভালো লাগে জিনিসটা দেখতে বা বা পর্যবেক্ষণ করতে বা অবজার্ভ করতে। দেখো আজকে আমাদের বিশেষ করে কলকাতা শহরে বয়স্ক মানুষদের একটা নিজস্ব রিয়ালিটি আছে, কেননা কলকাতা শহর থেকে অনেক অল্প বয়সীরাই বাইরে চলে যান পড়তে, কাজ কর্মসূত্রে।
হুম
এবার এর মধ্যে বাবা মার কিন্তু যত তাড়াতাড়ি বয়সটা বাড়ে, ছেলে মেয়েদের কিন্তু অত তাড়াতাড়ি বয়সটা বাড়ে না। কেননা তুমি যদি হিসেব করে দেখো, ধরো কুড়ি থেকে চল্লিশ এটা যতটা জাম্প একটা, ষাট থেকে আশিটা কিন্তু অনেক বড় জাম্প, বা পঞ্চান্ন থেকে পঁচাত্তরটা কিন্তু অনেক বড় জাম্প।
হুম
পঞ্চান্ন বছর বয়সের এক একজন পুরুষ বা মহিলা তখনও কিন্তু মনে করেন তিনি ইয়াং আছেন, তিনি আরও কর্মক্ষম, কাজ করবেন।
ঠিক ঠিক।
পঁচাত্তর বছর বয়সে গিয়ে কিন্তু হট করে রিয়েলাইজ হয় না আমার বয়স হয়ে গেছে, মানে এটা পার্থক্যটা অনেক বেশি। কুড়ি বছর বয়সে একটা কলেজ পড়ুয়া ছেলে বা মেয়ে সে তার না কাজ করতে, পড়াশোনা করে কাজ খুঁজতে খুঁজতে একটু সেটেল হতে হতেই চল্লিশ বছর বয়স হয়ে যায়। তার তো মনে হয় এই তো সেদিন ছিল, কুড়ি কুড়ি বছর বয়সটা সেদিন ছিল, তার সামনে কিন্তু তখনও আরও হয়তো পঁয়ত্রিশ বছর পড়ে আছে, কিন্তু একজন পঁচাত্তর বছর বয়সে সেটা তার নাও মনে হতে পারে।
আরো কুড়িটা বছর।
তো সেই সেই বাস্তবতাটা আমাদের আমাদের সমাজে, আমাদের বাঙালি সমাজে, পশ্চিমবাংলার বাঙালি সমাজে খুব বর্তমান আমার মনে হয়। তো সেই কারণেই হয়তোবা আমাদের মতো মানুষের কাছে এরকম একটা গল্প বলার প্রয়োজনীয়তাটা আরো বেশি বলে মনে হয়।
রাইট। অঞ্জনদা, রিনাদির সঙ্গে কথা হচ্ছিল, রিনাদি বলছিলেন যে এই পোড়া দেশে মানে আপনার মতো অভিনেতা কদর হয় না।
দেখো, আমি একটা কথা বলি, এখন তো অনেকটা বদলেছে, এখন অনেক ভালো অভিনেতা যাদের তথাকথিতভাবে হয়তো দেখতে হিরো হিরো নয়, তাদের সব আমাদের তাদের ভালো বলছি আমরা, মেনে নিচ্ছি, এবং সেটা খুব ভালো একদিক থেকে, মানে সেটা আগে ছিল না এরকম। কিন্তু আমার এটাও একটা ফ্যাক্ট যে আমার এখন এখন বয়স হয়েছে বলে এটা বলতে পারছি যে কি তাদের ডিরেক্ট করার লোক কম, প্লিজ don't mind, মানে একটা ভালো অ্যাক্টরকে ডিরেক্ট করতে হবে তো। আমার এই ছবিটার থেকে সব থেকে ভালো পাওনা হচ্ছে that experience of shooting and dubbing. খুব ভালো, দারুণ দারুণ বলে সবাই চলে যাচ্ছে, কারণ আমি আমার সবাই ভালো অভিনয় ব্যাপার, কিন্তু যে ডিরেক্ট করছে তাকে ভালো, মানে রিনাদি যেরকম খুব ভালো অ্যাক্টার্স ডিরেক্টর, পরম যেহেতু ভালো অভিনয় করে বলে he is also very good actors director. ভালো অভিনয় আমি তখনই করতে পারবো যখন ভালো ডিরেক্ট ভালো অ্যাক্টার্স ডিরেক্টর আমি পাবো, না হলে ভালো করা মুশকিল। মানে ডিরেক্টর হয়তো অন্য কিছু নিয়ে ভাবছে, যেটা এই এখন ইদানিং বেশি হয়ে গেছে, সে হয়তো শর্ট নিয়ে ভাবছে, এটা ভাবছে, সেটা ভাবছে, অভিনয়টা জাস্ট ছেড়ে দিচ্ছে, অভিনয়টা ভালো অভিনেতাদের নিয়েছে সে, ভালো অভিনেতার উপর ছেড়ে দিচ্ছে, সেটা আমার একটু অসুবিধা হয়।
রাইট।
অ্যাক্টার্স ডিরেক্টর কমে গেছে বলে আমার নিজের ধারণা।
আর পরম দুজনের সঙ্গে কাজ করাটা it's like master class.
আমি এইটা প্রসঙ্গে
না, আমার মনে হয় না এটা এরকম কোনো ব্যাপার না। মাস্টার ক্লাস হলে সে আমাকে কি করে বলবে যে যে তোমার ভুরু কুঁচকে যাচ্ছে, রিনাদি না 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 রিনাদি তোমাকে এটা করলে চলবে না, তোমাকে একটু লেস গ্ল্যামারাস করতে হবে। এটা মানে এটা কিন্তু মাস্টার ক্লাস না, এটা হচ্ছে একটা ability to stand up for your belief that এরা এদের আমি যখন নিয়েছি I will I will make মানে do my best,
দুটো জিনিস আছে। একজন পরিচালক হিসেবে একজন মানুষ যাদের নিয়ে কাজ করছে তাদের সে ব্যক্তিগত জীবনে নিঃসন্দেহে ফ্যান বয় হতে পারে বা ফ্যান গার্ল হতে পারে।
হ্যাঁ,
আমি দুজনেরই ফ্যান বয়, অঞ্জনদারও, আমি অঞ্জনদারও ফ্যান বয়, আমি অপর্ণা সেনেরও ফ্যান বয়।
কিন্তু ফ্লোরে গিয়ে নয়।
কিন্তু ফ্লোরে ফ্যান বয় বা ফ্যান গার্ল হলে মুশকিল আছে।
হুম, মুশকিল, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, তখন কিন্তু আমি বিমোহিত হয়ে যদি থাকি, হ্যাঁ, কেননা আলটিমেটলি ভিশনটা তো পরিচালকের।
নাহলে আর
হ্যাঁ, এটা একটা।
হ্যাঁ,
আর দ্বিতীয় কথা, আমি অভিনেতা হয়ে এতগুলো ছবি, সিরিজ সব কিছু করে করে করার পর বলছি, পরিচালকরা যখন অভিনয় ডিরেক্ট করেন না, অধিকাংশ ক্ষেত্রে পরিচালকরা ভীষণ ভেগ হন। কারণ তারা, তাদের দোষ না, তারা তারা নিজেরা অভিনেতা হন না বলে তাদের তারা যে কথাগুলো বলেন অভিনেতাদের, সেই কথাগুলো ঠিক জায়গাটা হিট করে না।
হুম,
হুম এবার এটা যারা সব সব পরিচালক অভিনেতা হবেন তো তার মানে নেই। অনেক পরিচালক খুব সুন্দর করে নিজেদের মতো করে এটা বুঝে নেন যে কি করে অ্যাক্টারদের ডিরেক্ট করতে হয় বা হ্যাঁ, কিন্তু অনেক ডিরেক্টর এটার দিকে না মাথাই ঘামান না।
বার করে নিতে হবে।
এবার তার ফলে যেটা হয়, একজন অভিনেতা তো ধরো একটা মেশিন যদি গোটা ছবি বানানো হয়, তার মধ্যে অভিনেতা একটা নাট বল্টু, রাইট? তিনি তার মতো করে কাজটা করার চেষ্টা করছেন, আরও ছটা নাট বল্টু একসঙ্গে কাজ করছে, তবে না হচ্ছে। এবার একজন অভিনেতাকে সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হয়, এই আর্টিস্ট আসছে, খেতে দে, বসতে দে, তো তিনি দেখছেন তিনি প্রচণ্ড বাহ্যিকভাবে ভীষণ গুরুত্ব পাচ্ছেন, কিন্তু তিনি যেটা চান আসলে যে তার কন্ট্রিবিউশন টুয়ার্ড যে গোটা মেশিনটা চলাটা যেন পরীক্ষিত হয়, যেন সেটা যেন ঠিকঠাক হয়। এবার আর অভিনেতা সবসময়, একজন অভিনেতা বা অভিনেতা সবসময় একটা দর্শক চান যাদের জন্য তারা কাজ করে, কি মঞ্চে কি পর্দায়। এবার পর্দার ক্ষেত্রে প্রথম দর্শকটা কে? পরিচালক। তো পরিচালক তো দেখছেন জিনিসটা, তো তার কাছ থেকে তিনি কিন্তু শুধু প্রশংসা চান না।
হুম হুম
শুধু প্রশংসা হলে যা বাবা যা করছে সবাই ভালো বলছে, তাহলে কি হলো, মানে তাহলে বাড়ি ফিরলাম একটা অতৃপ্তি নিয়ে যে সবই ভালো বললো, এরকম মনে হয়।
হুম
তার থেকে বরঞ্চ এসে যদি একজন পরিচালক একটু এঙ্গেজ করে, হুম, তো না আমার কি মনে হচ্ছে না তুমি যে এটা এইভাবে করছো তো এটা এইভাবে করা যায়, তাহলে একজন অভিনেতা বা অভিনেত্রীর মনে হয় যে সে আরো অ্যাক্টিভলি এঙ্গেজ করছে গোটা প্রসেসটার সঙ্গে। এটা খুব জরুরি বলে আমার মনে হয়। না, আমি একজন অভিনেতা হিসেবে এটা আমি করতে চাই একটা ছবিতে অভিনয় করার সময়, হ্যাঁ। তো সিমিলারলি আমি যখন ডিরেক্ট করি তখন এই অভিনেতা বা অভিনেত্রীকে যাদেরকে ডিরেক্ট করছি আমি চেষ্টা করি তাদেরকে, মানে এটা অনেস্টলি বলছি সবাইকে এটা করা যায় না, হ্যাঁ ঠিক আছে, তখন তাদের জন্য আলাদা ওষুধ আছে, বাট আমি বলছি যাদেরকে করা যায় তাদেরকে এই প্রসেসটার মধ্যে ইনভলভ করলে পরে তাদেরও ভালো লাগে, আমারও ভালো লাগে।
Right right. অঞ্জনদা, পরমকে তো আপনি অনেক মানে ছোট থেকেই দেখেছেন, এবং আমরা হ্যাঁ পর্দায়, হ্যাঁ পর্দা, হ্যাঁ মানে Half Chocolate এর সময় যখন আমরা দেখেছি, তো সেই একটা ব্যাপার যেটা খুব মানে ক্ষেত্রে বলা হতো বা ইভেন যখন ইউনিভার্সিটি পড়ছে বা বড় হচ্ছে, এই যে পাকা শব্দ, এই যে পাকা পরম এই শব্দটা, তো আপনি কি দেখেছিলেন ওর মধ্যে মানে সেই সময় যখন মানে
মানে মানে ওর ওর হাত ধরেই আমার মানে আসা।
আমার talent is what I see in people. আমার মনে হয় আমাকেও এরকম দু একজন এরকম বলতো, কারণ পরমের ইন্টারেস্ট ছিল যে বাচ্চাদের সঙ্গে ঘুরে বেরিয়ে ক্রিকেট খেলা নয়, ওর ইন্টারেস্ট ছিল অন্য কিছু, ওর এটা পড়া, ওটা জানা, এটা করা, সেটা করা, যে কারণে ও খুব ও বিদেশে গিয়ে সিনেমা নিয়ে পড়াশোনাও করে। ও খুব তাড়াতাড়ি ম্যাচিওর করেছে because of different, তার বাবা মা, তার জীবন জগৎ, এক্সপিরিয়েন্স, বা অনেকে অত তাড়াতাড়ি ম্যাচিওর করে না, মানে ছেলে মানুষ থেকে যায়। সেই ছেলে মানুষের একটা আলাদা মজা আছে।
যিশুর ছেলে মানুষের মধ্যে একটা আলাদা মজা আছে, হান্ড্রেড পার্সেন্ট আমি সেটা খুব এনজয় করি।
ডেফিনেটলি।
কিন্তু পরমের ম্যাচিওরিটির মধ্যে একটা অন্য গভীরতা আছে। সো যে যার মতন, সো সেটা আমি সবসময় মনে করতাম যে পরমের পরমের সঙ্গে অনেক মানে বড়দের সঙ্গে আলোচনা করার সময় পরমকে অনেক অনেক কথা জিজ্ঞেস করা যায়, অনেক কথা বলা যায়, কিরম মনে হচ্ছে না হচ্ছে, সত্যি কথা সত্যি কথা বলতে পারার জন্য একটা ম্যাচিওরিটি লাগে তো, তো সে পরমকে অনেক সত্যি কথা বলা যায়।
হুম। পরম কি বলবে, এই যে পাকা পরম, এই
ও আমি একটা সময় এটা নিয়ে বিচলিত হতাম গোড়ার দিকে আর কি।
হুম।
এখন এটাকে আমি সাদরে অলংকার হিসেবে গ্রহণ করি এবং পড়ি রীতিমতো, গায়ে আমি মানে গায়ে পড়ে থাকি।
আমার ভালো লাগে এটা, মানে অল্প বয়সী ছিল।
অনেকদিন খোকা বা খুকি সেজে থাকার থেকে নিজের একটা মতামত বা নিজের মতামত থাকা, একটা মতাদর্শ থাকা, একটা নিজের বিচক্ষণ, নিজের সামান্য সীমিত সামর্থ্যের মধ্যে নিজের বিচক্ষণতা অনুযায়ী সবকিছু সম্বন্ধে একটা মতামত তৈরি করাটা, সেটা আমার মনে হয় একটা সচেতন মানুষ হিসেবে সেটা বেশি প্রয়োজন আর কি। আমি না রাজনীতি বুঝি না, আমি না অমুকটা জানি না, আমি কি হচ্ছে জানি না, ওখানে কেন কে করলো জানি না, তাহলে আমি কাজ করছি কেন? মানে তাহলে মানে তাহলে আমি একটা আমি নিজেকে তাহলে একটা মানে সিভিল মানুষ কেন বলছি আর কি। সে হ্যাঁ
হ্যাঁ, এবং এবং পপুলার পপুলার আর্টের পপুলার আর্ট এর মধ্যে এরকম মানুষ বেশি থাকে যারা অনেকদিন, কিন্তু পপুলার আর্ট যদি উন্নত মানের না হয় তাহলে সোসাইটিও উন্নত মানের হয় না। এখন অনেক বেড়েছে, কিন্তু ফ্যাশন করার জন্য নয়, মানে
হুম
আপনি যেটা বললেন ফ্যাশন সচেতনই তো বেশি বেড়েছে সমাজ সচেতনতার থেকে, এবং
ভালো তো,
সেটা কিছু তো বেড়েছে।
সেটাতে এবং সমাজ সচেতন নিয়ে বললে বা বললে যেটা তুমি বললে যে না আমি জানি না ঘটনা ঘটছে চারিদিকে কি ঘটছে আমি নাকি জানি না।
হ্যাঁ সেটা চিরকালই থাকবে, সেটা অধিকাংশ মানুষ এটা তাই করবেন, সেটা শুধু সিনেমা জগৎ বলে না, রাস্তায় সাধারণ লোককে জিজ্ঞেস করো সে আমি ঠিক জানি না দাদা বলবে, কারণ কেউ ভিড়তে চায় না, কেউ ঘাঁটাতে চায় না, মানে দূরে থাকা হ্যাঁ বাবা আমি গা বাঁচিয়ে থাকি, সেটা তো আছে, ঠিক আছে, সেটা তো that's fine.
হ্যাঁ মানে যারা দূরে থাক, আমার আমার গায়ে যেন না লাগে। হ্যাঁ
But আমি বলছি আমরা তো নিজেদের শিল্পী বলি, তো শিল্পীর একটা দায়িত্বের মধ্যে পড়ে তার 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 শিল্প বা তার ক্রাফটটাকে যেরকম ভালো করা, তেমনি আমি যদি আমার আশপাশটা সম্বন্ধে সচেতন না হই, কেন আমার কাজটা তো আসলে মানব মানবিক ইমোশন নিয়ে, মানুষকে নিয়ে, মানুষটা তো আমার আশপাশের লোকগুলো, হ্যাঁ, তো তাদের সমস্যা, তাদের সুখ দুঃখ, তারা কিসের মধ্যে দিয়ে যাচ্ছে, মানুষের ইতিহাস কি গত দুশো বছরে, সেটা নিয়ে যদি আমার ন্যূনতম জ্ঞান না থাকে তাহলে আমি কি নিয়ে কাজ করব?
হুম, এই জায়গাটাই বল। হুম,
এটা আমার মত।
হ্যাঁ এটা তোমার মত, কিন্তু এটাই তো মানতে চায় না লোকজন যে শিল্পীর কোনো দায়িত্বই নেই।
সেটা যতই সে না না আমি বলছি সেটা যতই যত পপুলারই কাজই হোক, সেটা বানিয়ে তারপরে একটা
হুম।
হ্যাঁ,
পথের পাঁচালি না, আমি বলছি যে সেটা নিয়ে একটা সাধারণ গানই হোক, মানে একটা মানে তোমাকে চাই গানটা তো একটা পপুলার গান, কিন্তু সে যে গেয়েছে সে তো অনেক কিছু জেনে টুনে তারপর ঠাক করে ওটা গেয়ে দিয়েছে, কেউ তো বলেনি প্লিজ লিখুন প্লিজ লিখুন পয়সা দিচ্ছি।
মাইকেল জ্যাকসন যখন অত পপুলার গানগুলো বেঁধেছিলেন তখন তার পিছনে কিন্তু আমেরিকাতে আমেরিকান আফ্রিকানদের বা আফ্রিকান আমেরিকানদের বা কালো মানুষদের গান বাজনার একটা লম্বা ইতিহাস ছিল, সেটা সম্বন্ধে তারা কিন্তু সেই সমাজটার মধ্যে থেকেই তারা বড় হয়ে কিন্তু এই গানগুলো তৈরি করেছেন। এটাই বলার চেষ্টা করছি আমি আসলে।
মানে আমি ব্যক্তিগতভাবে হয়তো মানে অ্যাক্টিভিস্ট নই, পারি না আমি সেটা আমার কাজের মধ্যে দিয়ে। কিন্তু আমি খুব আমি গর্বিত যে অপর্ণা সেন, পরম, কৌশিক সেন এরা করছে বলে আমি গর্বিত। আমি সেটাকে নিয়ে ফাজলামি হলে বা ঠাট্টা করলে আমার খুব লজ্জা হয়। কলকাতার মানুষদের নিয়ে তখন আমার লজ্জা হয়, খুব লজ্জা হয় আমার।
এইটাই আমি এখানে আসতে চাইছিলাম যে ইন্টেলেকচুয়াল বা আতেলটা এখন গালাগালের অভিধান হয়ে দাঁড়িয়েছে, মানে গালাগালের সমার্থক হয়ে দাঁড়িয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে। সেটা কি মানে কতটা মানে
এটা সময়, এটা সময়, যে কোনো সময়। ওই আমরা ছোটোবেলায় এরকম বেসিক জায়গা থেকে জীবনের সত্যগুলো উঠে আসে। আমরা ইলেভেন টুয়েলভের একটা বই পড়, একটা গল্প পড়তাম পশ্চিমবঙ্গ শিক্ষা পর্ষদের মানে মাধ্যমিক বোর্ডে আর কি, উচ্চ মাধ্যমিক বোর্ডে। এটা হচ্ছে প্রগ্রেস, পুরোটা ইংরেজি একটা ছোট গল্প ছিল।
ঠিক ঠিক।
আর সেটা হচ্ছে যে প্রগ্রেস কি? প্রগ্রেস মানে প্রযুক্তিগত প্রগ্রেস, প্রগতি, হ্যানা ত্যানা, মানুষ এই বানাচ্ছে, ওই মেশিন বানাচ্ছে, সেই বানাচ্ছে। সব প্রগ্রেসের সঙ্গে না একটা রিগ্রেস হয়, একটা পিছন দিকে যাওয়া হয় ভীষণভাবে একটা। যে কারণে হচ্ছে যে এই যে এত সমাজ মাধ্যম, এত কিছু, সে সবকটাই আমরা ব্যবহার করছি, সবকটা এনজয় করছি, সব ঠিক আছে, তো সেগুলো তার ভালো দিকও আছে, কিন্তু সেগুলো কোথাও একটা না আমাদেরকে গভীরে গিয়ে তলিয়ে দেখতে, কোনো জিনিস গভীরে গিয়ে জানতে, জানাটা আটকে দিচ্ছে।
মানে এই প্রসঙ্গেই বলছি, মানে যারা মনে করছেন, অজস্র মানুষ বলছেন হ্যাঁ বাংলা সিনেমা বাজে আর দেখবো না, অজস্র আমার আমার চেনা জানা সবাই, মানে এবং আমি তো একেবারে শুধু একটা ছোট্ট কুক্ষিগত কিছু থিয়েটার, কিছু গানের লোক, কিছু সিনেমার সঙ্গে মিশি না, আমি অনেক লোকের সঙ্গে মিশি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বাংলা সিনেমা দেখা, বাংলা সিনেমা বাজে, বাংলা ধর বাংলা। আমি তাদেরকে বলছি যে যারা এটা বলছে Ei Raat Tomar আমারটা তাদের জন্য আমরা খেটে খুটে করেছি, সুতরাং তাদেরও একটা দায়িত্ব আছে। বলে দেখবো না, বলে ভালো জিনিসটা না দেখে ওয়েট করে রইলো কখন সেটা টেলিভিশনের পর্দায় আসবে, সে দায়িত্বটা তাদের উপরে ডিপেন্ড করছে। তা তাদের তারা যদি সেই দায়িত্বটা নেয় তাহলে আমার মনে হয় it will be successful. কারণ যে এরকম সারাক্ষণ থ্রিলার, মিস্ট্রি, থ্রিলার, মিস্ট্রি, সেখান থেকে একদম একটা আলাদা হিউম্যান, একটা মানবিক গল্প, মানবিক মোমেন্ট খেটে খুঁটে হয়েছে। তো সেইটা আমি এক্সপেক্ট করব যারা বলেন যে হ্যাঁ বাজে, তারা নেটফ্লিক্সটা বেটার, তারা যদি তারা তাদের দায়িত্ব নিয়ে আসতে হয়।
হুম হুম।